দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। সাম্প্রতিক আমি উত্তরবঙ্গের জলপাইগুড়ির লাটাগুড়িতে একটা কোনো কাজে ওখানে গিয়েছিলাম এবং সেখানে আমি বিভিন্ন চা বাগানে চাষিদের সাথে সাক্ষাৎকার নিই। সেখানে আমরা শুনি যে এখানে অজগর এবং কিং কোবরার বড় উপদ্রব। আর ঠিক সেই কথা অনুযায়ী আমাদের চোখে পড়ে সেই অজগর। দেখতে পাচ্ছেন অজগর চলেছে মাঠের মাঝখান দিয়ে। কি বিশাল দৈর্ঘ্যের এক অজগর, কম করে 30 থেকে 40 ফুটের লম্বা হবে এই অজগর। এই অজগর কিন্তু ধান ক্ষেত বা চা গাছের ক্ষেতের মধ্যে দিয়েই চলাচল করে। দেখতে পাচ্ছেন আপনারা সেটা takmaa নিউজের পর্দায়। আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।